পুণ্যপিতা পোপ ফ্রান্সিস তাইওয়ানের ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। গত বুধবার তাইওয়ানে সাত দশমিক চার মাত্রার ভূমিকম্পের প্রাণহানি ও ক্ষয়ক্ষতিতে গভীরভাবে শোক প্রকাশ করেছেন পুণ্যপিতা Pope Francis. Cardinal Secretary of State Pietro Parolin স্বাক্ষরিত একটি বার্তায় এবং তাইওয়ানের চীনা আঞ্চলিক বিশপস সম্মেলনের সভাপতি বিশপ জন ব্যাপটিস্ট লিকেম্যানকে পাঠানো বার্তায় পোপ বৃহস্পতিবার জাতির কাছে তার সহানুভূতি প্রকাশ করেছেন। জানা যায়, বুধবার সাত দশমিক চার মাত্রার ভূমিকম্পে অন্তত নয় জন মৃত্যুবরণ করেছেন এবং এক হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। অনেক মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। বিবিসি সংবাদ অনুযায়ী উদ্ধারকারীরা মোট ছয়শো জনকে উদ্ধার করতে সক্ষম হয়েছেন, তবে বেশ কয়েকজন এখনও নিখোঁজ রয়েছে বলে জানা গেছে। পোপ ফ্রান্সিস আহত, নিহত এবং গৃহহীন সকলের জন্য এবং সেই সাথে পুনরুদ্ধারের কাজে যারা নিয়োজিত রয়েছেন সেই সকল কর্মীদের জন্য বিশেষ প্রার্থনা করেছেন।